সুখবর,
সুখবর,
সুখবর। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম।
এই প্রথম গ্রামে নিরিবিলি পরিবেশে, পরিচ্ছন্ন পরিবেশে, স্বাস্থ্যের সুস্থতায় বিশুদ্ধ খাবার তৈরি ও পরিবেশনে পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউস এখন কুয়াকাটা চৌরাস্তা ব্রিজের পূর্ব পার্শ্বে।
আপনি কি আপনার প্রিয়জনকে নিয়ে কোনো মনোরম পরিবেশে আড্ডা এবং খাবার গ্রহণের কথা ভাবছেন? তাহলে আর ভাবনা কেন, চলে আসুন কুয়াকাটা ব্রিজের পূর্ব পার্শ্বে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউজে।
এখানে নিরিবিলি পরিবেশে খাবার পরিবেশন করা হয়, চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং যে কোনো অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
ক্ষুধা নিয়ে আর চিন্তা নয়, আসবেন, বসবেন, অর্ডার করবেন, টাটকা খাবার পাবেন আর খাবেন।
সকাল, দুপুর, বিকাল বা সন্ধ্যা রাতের মজার মজার খাবার খেতে এবং বন্ধুদের নিয়ে ভাব জমাতে আসুন পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউস, কুয়াকাটা ব্রিজের পূর্ব পার্শ্বে।
উৎসব, অনুষ্ঠান, যে কোনো পার্টির আয়োজন করতে যেতে হবে না দূরে কোথাও,
কারণ পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউস কুয়াকাটার পূর্ব পার্শ্বে।
বিশুদ্ধ খাবার, সুস্বাদু খাবার আর সাথে মনোরম ও নিরিবিলি পরিবেশে সত্যি এক দারুণ ব্যাপার।
পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউসে পাচ্ছেন খাসির কাচ্চি বিরিয়ানি, শাহী মোরগ পোলাও, গরুর চাপ পোলাও, গরুর তেহারি।
আরও পাবেন গরুর তেহারি, গরুর গোশত ভুনা, খিচুড়ি, ডিম পোলাও।
এই শুনছ,
কি বলো,
ঘরের খাবার খেতে খেতে আমি না একেবারে বোরিং হয়ে গেছি। চলো বাইরে কোথাও খেয়ে আসি।
বাইরে কোথায় যেয়ে খাবে? এখানে কি কোনো ভালো হোটেল আছে?
আরে তোমাকে এত চিন্তা করতে হবে না, আমি সব খোঁজখবর নিয়ে এসেছি।
তাই নাকি?
হুম, কুয়াকাটা ব্রিজের পূর্ব পাশে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউস। এখানকার খাবার দারুণ মজা, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর তাছাড়া নিরিবিলি পরিবেশ আর খাবার পরিবেশনও অনেক সুন্দর। আর যে কোনো সময় চব্বিশ ঘন্টাই খোলা থাকে, তুমি যে কোনো সময় খাবার অর্ডারও করতে পারো।
আরে এটা কি সেই ঢাকার পুরাতন ঐতিহ্যবাহী শাহী হাজী বিরিয়ানি হাউজ?
হুম।
বলছি আর কি, কষ্ট করে তোমাকে ঢাকায় আর যেতে হবে না, এখানেই পাবে শাহী হাজী বিরিয়ানি।
দারুণ খবর তো! তাহলে চলো না আজই চলে যাই শাহী হাজী বিরিয়ানি হাউজে, বুঝছো?
হ্যাঁ, কুয়াকাটা ব্রিজের পূর্ব পাশে।